মাত্র দুদিনের লাগাতার বৃষ্টিতেই ঘরবাড়ি ভিটে মাটি ছেড়ে বাধ্য হয়ে অন্যত্র চলে যেতে বাধ্য হয়েছেন শান্তিপুর দু নম্বর ওয়ার্ডের চারটি পরিবার। জানা যায় আরও আট থেকে দশটি পরিবার আশঙ্কায় রয়েছেন ভিটেমাটি ছাড়ার। শান্তিপুর শহরের দু নম্বর ওয়ার্ডের একদিকে বাইগাছি পাড়ার একাংশ বিলপুর, অন্যদিকে ঢাকা পাড়ার কিছু অংশ শহরাঞ্চলের মধ্যে হলেও বেশ খানিকটা নিচু বলে জানা যায়। যার ফলে লাগাতার বৃষ্টিপাতের জেরে জল জমা স্বাভাবিক। তবে প্রতি বছরের মতো এ বছরেও তা একটি খালের মধ্যে দিয়ে বহু প্রাচীন ইতিহাস সম্বলিত সুরধ্বনি নদীতে মেশার মেশার কথা ছিল, কিন্তু সম্প্রতি দু এক বছরের মধ্যে নদী খাল দখল করে বসতবাড়ি, কারখানা এবং এবং নির্মাণ হওয়ার কারণে এই জল বেরোনোর রাস্তা নেই, আর তার ফলে সৃষ্টি এলাকার জলাজীর্ণ হয়ে পড়েছে। বৃহস্পতিবার থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি নদীয়া জেলাতেও লাগাতার বৃষ্টিপাত হচ্ছে। সেই কারণে জল যন্ত্রণা শুরু হয়ে গেছে শান্তিপুরের বেশ কিছু ওয়ার্ডে অপেক্ষাকৃত নিচু জায়গাগুলিতে। তবে পৌরসভার পক্ষ থেকে ব্যাপক নিকাশি ব্যবস্থা ঢেলে সাজানোর পর আগের তুলনায় অনেকটাই জলযন্ত্রণা থেকে মুক্তি পেয়েছে নগরবাসী। তবে এলাকাবাসীদের অভিযোগ, যদিও ব্যক্তিগত জমির উপর দিয়ে সুরধ্বনি নদীর জল পড়ত, এক শ্রেণীর স্বার্থান্বেষী মানুষের সেই সব নিচু জায়গাগুলিতে নিজেদের মতো করে বাড়িঘর বানিয়ে ফেলেছে, যার ফলে কোনোভাবে জল বেরোনোর রাস্তা নেই। অন্যদিকে পুরসভার পক্ষ থেকেও সকলের সুবিধার্থে জল যাওয়ার জন্য কোনো ব্যবস্থা করেনি কিংবা ওই এলাকায় নির্মাণ কার্যের অনুমতি নিতে কোনো শর্তাবলী প্রযোজ্য করেননি। তার ফলেই আজকের এত বড় বিপদ। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
আগে তো যাবে না, রাস রাসের দিকে হয়তো কমতে পারে।
হ্যাঁ, পুজোর পরে
আচ্ছা, এখানটা যে যে জলটা বেরিয়ে যেত যে সুরধ্বনি নদীতে, ওই খাল খাল দিয়ে,
ওই ওইটা বন্ধ, ট্রেন বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, সব সব দখল করে ফেলেছে পাবলিক,
হ্যাঁ হ্যাঁ, খাল বন্ধ, ওই খাল বন্ধ হচ্ছে না, ওই অবস্থা।
ওটা কি কারণে বন্ধ করেছে?
পাবলিক দখল করে ফেলেছে বাড়িঘর করে।
বাড়িঘর করে
আপনি জায়গা কিনছে, ও জায়গা কিনছে, মাটি ফেলে উঁচু করে দিচ্ছে, ব্যাস বন্ধ করে দিচ্ছে।
মানে ওই সুরধ্বনির ওটা,
হ্যাঁ
হ্যাঁ, যে নালিটা ছিল
আচ্ছা,
নালিটা বন্ধ হয়ে ওখানে বসতি এলাকা করাতে
মানে সুরধ্বনিতে জলটা যেতে পারছে না, তার ফলে এই অবস্থা।
না, এই এই পরিস্থিতি আমাদের।
কতগুলো মানুষের অসুবিধা।
অনেক মানুষ এইখানে যে আছে, প্লাস ওদের ওদের
এই যে আমাদের এই গলিতে যত লোক আছে,
যত পরিবার আছে বহুত মানুষ আছে।
ওই এলাকাতে যত সব আছে।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম গৌরাঙ্গ সাহা।
কতজন বাস করছেন পরিবারে?
আমরা তিনজন। আমার মাকে পাঠিয়ে দিয়েছি, বয়স্ক মানুষ কী করবে, রাখতে রাখতে পারবো না।
ওনার বিরাশি বছর বয়স, ওনাকে এই পরিস্থিতিতে রাখতে পারবো না বলে পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা, মা কোথায়?
মাকে নবদ্বীপে রেখে এসেছি, কী করবো, বাচ্চা কাচ্চা নেই দাদা, হয়নি।
আচ্ছা, বাচ্চা কাচ্চা বাড়িতে? আচ্ছা, আসো, হেঁটে আসো, হেঁটে আসো, হেঁটে আসো।
তাহলে আপনি হেঁটে হেঁটে আসো, তাহলে তো বুঝতে পারবে জল কতটা আছে। ও আসেন, ফটোটা তুলে নেবে।
আপনি যদি আমার কাজের জায়গাটা দিয়ে আসতেন দেখতে পাচ্ছেন।
কাজের জায়গা কি দেখবে, বাড়ি তো দেখতেই তো পাচ্ছে, বাড়িটার কি অবস্থা।
ওমা,
এটা দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
দুঃখ। এটা প্রতি বছরে কি এরকম জল হয়?
প্রতি বছর হয় না, পাঁচ বছর আগে একবার হয়েছিল, এবার পাঁচ বছর আগে হওয়ার পরে আর হয়নি, এবার আবার হয়েছে, সবার বাড়ি বাড়ি উঠে গেছে।
হুম, দাঁড়ান বল। এই যে এবারে হঠাৎ করে এরকম এত বেশি জল হয়ে গেল কি কারণে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, কি কারণে? ওই যে সুরধ্বনিটা বন্ধ হয়ে গেছে, লোকজন ওই কারণে আরো বেশি অসুবিধা।
মানে জলটা বেরোতে পারছে না ওখান থেকে।
না, আমার ছেলে মেয়ে স্কুলে যেতে পারে না এই জলের মধ্যে দিয়ে।
আচ্ছা, এই জলটা কবে থেকে হয়েছে এরকম?
আজ তিন দিন হচ্ছে।
আচ্ছা, মনে হচ্ছে কি এটা কি ছেঁচে কোনো জায়গায় ফেলার ব্যবস্থা আছে?
না, চেষ্টা নেই আমাদের কাউন্সিলরের ওই বিষয়ে কোনো, মানে যে একটা দেখবে
তাহলে কি?
গুরুক্ষেপ নেই, গুরুক্ষেপ নেই।
সেই ইয়েই নেই ওনার।
আচ্ছা,
না না, মানে নিচু জায়গা বলে আমাদের অবহেলিত, এক কথায় যেটা।
আমাদের ওনাদের কথা হচ্ছে তোমরা নিচেতে থাকো, তোমরা তো জল ভোগ করবাই।
হুম,
আমাদের রাস্তাটা দিয়ে আমরা হাঁটতে পারি না, তাও ওনাদের কোনো গুরুত্ব নেই।
কিন্তু ভোটের কিন্তু ভোটের সময় তো তখন আসে, তখন নিচু জায়গাতেই আসে।
না, নিচু ভোট উঁচু ভোট আছে নাকি ভোটের সময়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দু নম্বর ওয়ার্ডে আছে,
হ্যাঁ, ভোটের সময় তখন কোনো ব্যাপার নেই, তখন
হুম
আমাদের দু নম্বর ওয়ার্ডে আছে।
নিচে নামতে পারে। আমাদের কাউন্সিলরকে আমি বলতে গেলাম যে জল বাদে আপনারা তো দেখতে পারেন।
কি
কাউন্সিলর আমায় বললো কি যে ভোট দাও না। আমি বললাম আমার ভোট না দিলে আপনি জিতলেন কি করে?
ভোট না ভোট না দিলে দেখে না,
তখন আমাকে বলছে তোমাকে বলিনি, কাউন্সিলর আমাকে বললো তোমাকে বলিনি।
হুম,
তার মানে তাহলে উনি কাকে বলছে? উনি আগে আমাদের দেখুক।
তাহলে এই অবস্থায় সূর্যের আলো শো- শোকানো ছাড়া আর কোনো গতি নেই।
না না,
তার কোনো উপায় না, রাস্তা নেই।
সে তো অনেক সময়।
হ্যাঁ আমরা এই ভোগ করব।
এই এই মতন চলতে হবে।
আর আমাদের ভোটে এই জল বাঁধবে, টাকা পয়সা পাঠাবে সরকার থেকে, সেই টাকা পয়সা উঁচু এলাকার মানুষটা ভোগ করবে,
আমরা পাইনি।
হুম,
আগের তারিখে
আমরা পাবো না।
আচ্ছা আচ্ছা,
বন্যা হলো, তখন উঁচু এলাকায় টাকা পেলো।
এরা পাঁচ বছর আগে যখন জল আসলো, নাম আসলো, শুনতে পেলাম যে উপরের লোকেদের টাকা এসেছে, মানে জল ভোগ করলাম আমরা, উপরের লোকেরা টাকা পেলাম না।
মানে আপনাদের কোনো নামে টাকা
না না
না,
পয়সা কিছু না,
না, আমাদের নামে টাকাগুলো ওদেরকে দিয়েছে।
আমরা কোনো কিছুই পাই না, সরকারের কোনো অনুদানই আমরা পাই না।
এখন যদি কালকে ভোট হতো তাহলে আবার ইয়ে কাউন্সিলর চলে আসতো।
দিদি শুধু লক্ষ্মীর ভান্ডারটা মানে ব্যাংকের অ্যাকাউন্টে দেয়, তাই আমরা পাই, তাছাড়া আমরা কিছুই পাই না।
মানে হাত দিয়ে যদি আসতো তাহলে পাওয়া যেত না।
না না।
কি নাম আপনার? এই জায়গাটার নাম?
সুপ্রিয়া সরকার, শান্তিপুর বাইগাছি বিলপুকুর।
এর গতকালকের বৃষ্টিতে তোমার হচ্ছে এখানে কয়েকটা বাড়ি ডুবে গিয়েছে জলে একদম।
হুম,
আর আমাদের বাড়ি ঘরদেরও জল উঠে গেছে।
কটা বাড়ি এখানে?
এখানে তিনটে বাড়ি, আমরা ওখানে সাত আটটা পরিবার রয়েছি যাদের বাড়িতে মানে অটোমেটিক ঘরে জল উঠবে উঠবে ভাব, আরেকবার বৃষ্টি হলে ঘরে জল উঠে যাবে।
এখানে কটা বাড়ি?
এর মূলত কারণ হচ্ছে তোমার এই জলটা আগে সুরধ্বনি দিয়ে বেরিয়ে যেত, এখন এই সুরধ্বনি খাল টাল সব ঘর বাড়ি করে বন্ধ করে দেওয়ার দরুন এই জলটা আর বেরোতে পারছে না। আমাদের পৌরসভার কাউন্সিলরকে জানিয়েও কোনো এর কোনো সুরাহা হয়নি। আমাদের এই রাস্তা দিয়ে
এই যে এই এত বিস্তীর্ণ জল যেটা দেখা যাচ্ছে, এই জলটা এটা কিসের জল? মানে এখানে কি কি
এটা বৃষ্টির জলই, টোটাল উপরের জলটা এখানে এসে নামে।
তাহলে বৃষ্টি তো প্রতিবারই হয়, তাহলে কি এবারে
হ্যাঁ, প্রতিবারই জল এরকমই হয়, তবে এবার অত্যাধিক বেশি
মানে এই এই সুরধ্বনি বন্ধ হয়ে যাওয়ার ফলে কি মনে হচ্ছে?
হ্যাঁ, যার জন্য এটা একটু বেশি বেশি।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে এখান থেকে কতজন উঠেছে এখনো পর্যন্ত?
এখন থেকে এই তিনটে বাড়ির লোক আপাতত ঘর ছাড়া। এবার আমরাও আরেকটা বৃষ্টি হলে আমাদেরও ঘর ছেড়ে দিতে হবে, যা অবস্থা, ঘরের দরজায় জল উঠে গেছে অলরেডি।
এই যে চারজন এখান থেকে উঠে গেলেন, তো এরা কোথায় গিয়ে থাকছেন?
হ্যাঁ, ওরা নিরাপদ আশ্রয় হয়তো স্টেশন টেশনে কোথাও রয়েছে, এরকম একটা জায়গায় রয়েছে।
আচ্ছা, এ তো শহরের মধ্যেই তো।
হ্যাঁ, এটা দু নম্বর ওয়ার্ড শান্তিপুর।
আচ্ছা, কাউন্সিলর সেক্ষেত্রে এসছেন ঘটনাস্থলে জানা?
না, কাউন্সিলর এখনো দেখা পাইনি কাউন্সিলর।
আচ্ছা, আপনাদের রাস্তায় যে রাস্তায় বলছেন আর একটা, সেই রাস্তায় কতজনের বললেন সমস্যা?
ওখানে দশটা পরিবার আছে টোটালে, প্রত্যেকেরই একই অবস্থা।
প্রত্যেকের এরকম অবস্থা।
ওই রাস্তাটা পৌরসভা থেকে একটু উঁচু করে দিলে লোকগুলো একটু চলাফেরা করতে পারতো।
হুম,
এখনও পৌরসভার রাস্তা, যার এখানে রাস্তায় জলের লাইন নেই, কিচ্ছু নেই, মানে আমরা পুরো টোটালি অবহেলিত। দু নম্বর ওয়ার্ডে থাকি এটা বলতে আমাদের লজ্জা লাগে, এই আর কি।
মানে শহরের মধ্যে এরকম অবস্থা। কী নাম আপনার?
সুমন সরকার, বাইগাছি পাড়া, বিলপুকুর পাড়,
আর এই জায়গাটার নাম? আর এই মাঠটাকে কী মাঠ বলে?
বিলপুকুর মাঠ।
এটা কোন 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 জায়গার সঙ্গে কানেক্ট? এদিক থেকে যেমন একটা আপনাদের এই পার,
এই পাশে বিলপুকুর বাইগাছি, ও পাশে ঢাকাপাড়া, এ পাশে স্টেশন আপনি দেখতেই পাচ্ছেন।
আর তিনটে জায়গায় এফেক্টেড হয়েছে ওই মাঠের সংলগ্ন এলাকায়।
হ্যাঁ, সংলগ্ন।
এই লোকটাকে বলো একটু বেরোতে। এই যে পরিবেশটা দেখেছেন, এটা কম বেশি বৃষ্টি এরকম জল হতো কিন্তু থাকতো না।
হুম হুম
কিন্তু ঢাকা পাড়ায় যে একটা সুরধ্বনির নামার জন্য রাস্তা ছিল, একটা ড্রেন ছিল,
ভোট আসে, ভোট চলে যায়, আমাদের কোনো উন্নতি নেই।
হুম
সেই ড্রেনটা আস্তে আস্তে ওখানকার মানুষ কিছু দখল করে বাড়িঘর করে কারখানা করে ওটা বন্ধ হয়ে গিয়েছে।
হুম
বন্ধ হয়ে যাওয়ার পরেও আজকে আমাদের এই অবস্থা দেখুন,
মানে সেই জন্য এই মানুষের জলমগ্ন। আর এই জল নামবে বলে মনে হচ্ছে?
জলমগ্ন আমাদের, নামার মনে কোনো পরিস্থিতি নেই। যেটা যেখান থেকে নামতো সেখান থেকে তো বন্ধ হয়ে গিয়েছে।
খোঁজ খবর নিয়েছে কাউন্সিলর বা কেউ এসছে?
কাউন্সিলর কোথায় পাবো স্যার? সে দেখো ঘরের দরজাই খুলে নেই, জল বেরোয়।
তো এই বাড়ি থেকে বাড়ি থেকে বেরোচ্ছেন কি এই জল পেয়ে পেয়ে? জল কবে শুকাবে বলে মনে হচ্ছে?
এ তো ছ মাসের আগে ধরুন শুকাবেই না, এই অবস্থায় থাকবে।
এই অবস্থায় থাকে যাবে।
আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে যে আমরা বেরোবো সেই অবস্থা আমাদের নেই।
কত কতগুলো পরিবার আছেন এখানে?
এখানে কোন ষাট সত্তরটা পরিবার আছে, এই লাইন ধরে যতটা দেখেন আপনি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বসুদেব বিশ্বাস। বলে দেখো কি পরিস্থিতি।
মাথা এসো।
এই যে আরেকটা লবণ নিয়ে গেছে তোর পায়ের গোড়ায়।
জোক জোক
এই তোমার পায়ের সামনে।
জোকে এত মানুষ ভয় পায় কেন ব্যাপারটা বুঝি না।
কম জল।